বিশ্বব্যাপী জনসংখ্যার দিক থেকে Bangladesh এর অবস্থান অষ্টম, যদিও রফতানি আয়ের দিক থেকে বৈশ্বিক তালিকায় অনেক পিছিয়ে Bangladesh. বিশ্বব্যাংক সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার তথ্য পর্যালোচনায় দেখা যায়, বিশ্বব্যাপী জনসংখ্যার দিক থেকে শীর্ষ দশটি দেশের মধ্যে বার্ষিক রফতানি আয় একশো বিলিয়ন ডলারের নিচে কেবল তিনটি দেশের, যার অন্যতম Bangladesh. অন্য দেশ দুটি হলো পাকিস্তান ও নাইজেরিয়া। এমনকি এশিয়ার উন্নয়নশীল অর্থনীতিগুলোর মধ্যেও Bangladesh এখনও রপ্তানিতে বেশ পিছিয়ে। Bangladesh সহ এশিয়া ও আফ্রিকার কয়েকটি দেশের রপ্তানির পরিমাণ ও জনসংখ্যার সংখ্যা পর্যালোচনায় দেখা যায়, তুলনামূলক কম জনসংখ্যা নিয়েও রপ্তানিতে ঈর্ষণীয় সাফল্য পেয়েছে বেশ কিছু দেশ। অন্যদিকে বড় জনগোষ্ঠীর সুবিধা কাজে লাগানোর মাধ্যমে রপ্তানিকে কাঙ্ক্ষিত পর্যায়ে উন্নীত করতে পারেনি Bangladesh. Bangladesh এর মোট জনগোষ্ঠীর সংখ্যা বর্তমানে সতেরো কোটি ছত্রিশ লাখ। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে এখান থেকে রপ্তানি হয়েছে পঁয়তাল্লিশ দশমিক ছয় চার বিলিয়ন ডলারের। আর দুই হাজার তেইশ সালে দশ কোটি দশ লাখ জনসংখ্যা নিয়ে Bangladesh এর চেয়ে আট গুণেরও বেশি রপ্তানি করেছে ভিয়েতনাম। মাত্র তিন কোটি ছাপ্পান্ন লাখ জনসংখ্যার দেশ মালয়েশিয়া দুই হাজার তেইশ সালে রপ্তানি করেছে দুইশো চুয়াত্তর দশমিক এক তিন বিলিয়ন ডলারের পণ্য ও সেবা। এগারো কোটি আটান্ন লাখ জনসংখ্যার দেশ ফিলিপাইনের রপ্তানির পরিমাণ একশো ষোলো দশমিক পাঁচ দুই বিলিয়ন ডলার। আঠাশ কোটি পঁয়ত্রিশ লাখ জনসংখ্যার দেশ ইন্দোনেশিয়া একই সময়ে পণ্য ও সেবা রপ্তানি করেছে দুইশো আটানব্বই দশমিক এক আট বিলিয়ন ডলারের। বৈশ্বিক জনসংখ্যার শীর্ষ দশ দেশের মধ্যে Bangladesh ছাড়া অন্য যে দুটি দেশের রপ্তানি এখনও একশো বিলিয়ন ডলারের নিচে, সেগুলো হলো পাকিস্তান ও নাইজেরিয়া। বৈষম্যহীন টেকসই উন্নয়নের লক্ষ্যে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণ ও প্রয়োজনীয় সম্পদ আহরণে গঠিত টাস্কফোর্সের সদস্য research and policy integration for ডেভেলপমেন্টের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রাজ্জাক বণিক বার্তাকে প্রসঙ্গে বলেন, সমজাতীয় অন্যান্য অর্থনীতির সঙ্গে তুলনা করলে Bangladesh এর রপ্তানির পরিমাণ একশো বিলিয়ন ডলারের বেশি হওয়া উচিত ছিল, কিন্তু সেটি হয়নি। এর কারণ হচ্ছে রপ্তানির ক্ষেত্রে নগদ প্রণোদনা ছাড়া সরকারের যেসব নীতি রয়েছে সেগুলো এ খাতের জন্য উৎসাহব্যঞ্জক নয়। সে তুলনায় স্থানীয় বাজারের জন্য তৈরি করা পণ্যের উৎপাদকরা অনেক বেশি সুবিধা পান। এখানে প্রতি বছর মূল্যস্ফীতি বাড়ছে, সেই সঙ্গে মূল্যস্তরও পৃথিবীর অন্য অনেক দেশের চেয়ে বেশি। এর পেছনে উচ্চ শুল্ক হার, দুর্নীতি, ব্যবসা পরিচালনার খরচের মতো বিষয়গুলো জড়িত। দেখা গেছে যে স্থানীয় বাজারের জন্য পণ্য উৎপাদনকারীরা যে পরিমাণ সুবিধা পান তার তুলনায় ত্রিশ শতাংশ কম প্রণোদনা দেওয়া হয় রপ্তানিতে। আবার রপ্তানির ক্ষেত্রে কঠোরভাবে পণ্যের মান নিয়ন্ত্রণ বাধ্যতামূলক। এর কারণেও স্থানীয় বাজারে পণ্য বিক্রিতে লাভ বেশি, ফলে উদ্যোক্তারা পণ্য রপ্তানির জন্য বিনিয়োগে আগ্রহ কম দেখান। Bangladesh এর রপ্তানি না বাড়ার পেছনে এগুলো হচ্ছে মূল কারণ। এর পাশাপাশি রপ্তানি বাড়াতে হলে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই এর পরিমাণও বাড়াতে হবে। বিশ্বের যেসব দেশের রপ্তানি বেড়েছে সেখানে এফডিআই এর পরিমাণও বেশি।
সর্বশেষ গত বছর আইএমএফ এর আপত্তির মুখে রফতানির পরিসংখ্যান সংশোধনে বাধ্য হয় Bangladesh ব্যাংক। এতে রফতানির পরিমাণও আগের চেয়ে কমে গেছে। আবার সরকারি পরিসংখ্যান পর্যালোচনায় দেখা গেছে, মোট পরিমাণে বাড়তি দেখানো হলেও গত এক যুগে দেশের জিডিপির অনুপাতে রফতানির হার ক্রমেই হ্রাস পেয়েছে। দুই হাজার বারো সালে দেশের মোট জিডিপিতে রফতানি খাতের অবদান ছিল বিশ শতাংশ। দুই হাজার তেইশ সালে এটি কমে তেরো দশমিক এক ছয় শতাংশে নেমে এসেছে। ব্যবসায়ীরা বলছেন, মূলত নীতিগত অদূরদর্শিতার কারণেই Bangladesh এর রফতানির পরিমাণ সেভাবে বাড়ানো সম্ভব হয়নি। Bangladesh Knitwear Manufacturers and Exporters Association B K M E এর নির্বাহী সভাপতি মোহাম্মদ হাতেম বণিক বার্তাকে বলেন, আমাদের রফতানি শুধু পোশাক শিল্পের উপর নির্ভরশীল হয়ে পড়ায় অন্য কোনো সম্ভাবনাময় খাত অনুসন্ধান করা হয়নি এবং খাতগুলোর রফতানি বাড়ানোরও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। একটি দেশের মোট রফতানির পঁচাশি শতাংশ পোশাক শিল্পের উপর নির্ভরশীল হলে জনসংখ্যা যাই থাকুক সে দেশের রফতানি বাড়বে না। ইন্দোনেশিয়া বা ভিয়েতনামের নানা ধরনের রফতানি পণ্য রয়েছে। ভিয়েতনামের মোট রফতানিতে পোশাক পণ্যের অবদান আমাদের চেয়ে কম। ইলেকট্রনিক পণ্যে তাদের বড় একটি রফতানি বাজার রয়েছে, যেখানে Bangladesh কোনো উল্লেখযোগ্য উদ্যোগ নিতে পারেনি। আশির দশকের পরবর্তী সময়ে ভিয়েতনাম, চীন, মেক্সিকো ও ভারতের মতো দেশগুলোর অর্থনৈতিক সম্প্রসারণে বড় অবদান রেখেছে এফডিআই প্রবাহ। বিষয়টি রফতানি বাড়ানোর ক্ষেত্রেও বড় ধরনের ভূমিকা রেখেছে। Bangladesh মুক্তবাজার অর্থনীতির পথে যাত্রা করে মূলত নব্বইয়ের দশকে, কিন্তু সে সময় থেকে গত তিন দশকে নতুন মূলধন নিয়ে আসা এফডিআই প্রকল্প হাতে গোনা অল্প কয়েকটি। সংশ্লিষ্টরা বলছেন, এ সময়ের মধ্যে Lafarge Holcim, Coats, Marico, Youngone, Aygaz সহ কয়েকটি বহুজাতিক কোম্পানি Bangladesh এ বিনিয়োগ নিয়ে এলেও গ্রামীণ ফোন ছাড়া আর কোনোটি সেভাবে উল্লেখ করার মতো ব্যবসায়িক সফলতা অর্জন করতে পারেনি। আর দেশে গত ছয় দশকে এফডিআই ভিত্তিক সফল প্রকল্প হিসেবে ইউনিলিভারের নামকে সবার উপরে রাখছেন বিদেশি বিনিয়োগ সংশ্লিষ্টরা। বিশ্লেষকরা বলছেন, উন্নয়নশীল দেশগুলোর ম্যানুফ্যাকচারিং খাতে নতুন কর্মসংস্থান সৃষ্টি, প্রযুক্তি স্থানান্তর ও বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল রাখার ক্ষেত্রে প্রভাবক হিসেবে কাজ করেছে এফডিআই। সেক্ষেত্রে স্বাধীনতা পরবর্তী Bangladesh এ উল্লেখযোগ্য সফলতা নেই বললেই চলে। Bangladesh ব্যাংকের হিসাবে দুই হাজার চব্বিশ সালের জুন পর্যন্ত দেশে পুঞ্জীভূত বিদেশি বিনিয়োগ স্টক রয়েছে এক হাজার সাতশো চুয়ান্ন কোটি ত্রিশ লাখ আশি হাজার ডলারের। আর সর্বশেষ দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছর শেষে দেশের নিট এফডিআই এর পরিমাণ আগের অর্থবছরের তুলনায় প্রায় এগারো শতাংশ কমে একশো ছেচল্লিশ কোটি নব্বই লাখ ডলারে দাঁড়িয়েছে।